Huawei L21।
কত জিবি ভাইয়া?
এটা 2 16 এটা।
2 জিবি 16 জিবি।
হ্যাঁ।
আজকে কত রাখবেন?
আজকে রাখতেছে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি। রেডমি 13C।
কত জিবি ভাইয়া?
এটা 8/256।
বক্সের সহকারে।
জি, বক্স চার্জার সব সহকারে পাবেন।
কত রাখবেন আজকে?
আজকে মাত্র রাখতেছে 8500 টাকা। Itel A50।
গরিবের 16 প্রো ম্যাক্স ভাইয়া কত রাখবেন আজকে?
আজকে মাত্র রাখতেছে 6000 টাকা।
6000 টাকা।
জি, রেডমি 8 এটা।
সবগুলো কালার আছে।
হ্যাঁ।
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
আজকে রাখতেছে মাত্র 5500 টাকা।
5500 টাকায় রেডমি 8।
হ্যাঁ, ভিভো Y70s 5G।
কত জিবি ভাইয়া?
এটা 8/256।
কত রাখবেন আজকে?
আজকে মাত্র রাখতেছি 7500 টাকা। রেডমি নোট 12।
কত জিবি ভাইয়া?
এটা 6/64।
AMOLED display, side mounted fingerprint.
জি।
কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র পাইতেছেন 10,500 টাকা।
10,500 টাকা।
জি, ওপ্পো A16 এটা।
Oppo A16।
হ্যাঁ।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, ফুল ডিসপ্লের মধ্যে।
জি। জি।
ডিজাইনটা কিন্তু খুবই দারুণ। ভাই কত রাখবেন আজকে?
আজকে রাখতেছি মাত্র 7000 টাকা। ওয়ালটন কোম্পানি এটা।
ওকে, GS10i।
হ্যাঁ।
কত জিবি এটা ভাইয়া?
এটা হলো 2/32।
কত রাখবেন আজকে?
আজকে রাখবো 4000 টাকা মাত্র। ওপ্পো A58 এটা।
Oppo A58।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা 8/128।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
আজকে রাখতেছি 13,000 টাকা। ওপ্পো A3s।
কত জিবি ভাইয়া?
এটা 6/128।
বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাবেন।
কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র পাইতেছেন 4500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোন কিন্তু এখানে আজকে রাখা হয়েছে আপনাদের জন্য। আজকেগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাইকে বলবো যে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু আজকে নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট এবং কি আমাদের সঙ্গে রয়েছে দীপু ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
তো ভাইয়া আবারও অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, প্রাইস দিবেন কিরকম?
আজকে সীমিত লাভে দিব আজকে, সবাই ফোন কিনতে পারে।
যাতে সবাই ফোন কিনতে পারে।
আজকে আমাদের মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার পাঁচতলায় 12 নম্বর দোকান, ফোন পিকচার।
আচ্ছা, সব লোকেশনটা বলে দেন। আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো ভাই এগুলো যেহেতু ইউজ ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টিটা কিরকম দিচ্ছেন?
আমরা দিতেছি আপনার 7 দিনের গ্যারান্টি।
ওকে।
টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হয় 7 দিনের ভিতরে চেঞ্জ করতে পারবো, আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে।
ঠিক আছে।
আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
হ্যাঁ, কুরিয়ার সিস্টেমটা হলো যে আমাদের কাছে যদি আপনি সেট নেন তাহলে আপনি 510 টাকা মাত্র অ্যাডভান্স দিবেন, আর বাকি টাকা সুন্দরবনে কুরিয়াতে দিয়ে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
ঠিক আছে। আচ্ছা, শুরু করবো হলো রেডমি 13C দিয়ে।
বর্তমানে প্রচুর চাহিদা আছে ফোনগুলোর।
প্রচুর চাহিদা চলতেছে, ভালো চলতেছে। আপনার নতুন মডেল বাড়িয়েছে এগুলা।
ওকে ওকে,
তিনটা কালার আছে আমার কাছে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, যে কোনো কালার আপনি নিতে পারবেন আপনি।
ওকে,
আজকে প্রাইস দিতেছে মাত্র সীমিত লাভে আপনার 8500 টাকা দিতেছে।
8500 টাকা।
জি।
আচ্ছা, 8500 টাকায় রেডমি 13C।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার আছে, কোয়ান্টিটি আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন ফোনগুলো।
হ্যাঁ।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর হলো 14C।
Redmi 14C।
হ্যাঁ।
ওকে, কত জিবি? হ্যাঁ,
এটা হলো আপনার 8/256 ভাইয়া।
8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ, জি জি, বক্স চার্জার সব সহকারে।
হ্যাঁ, আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে রাখতেছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
জি।
10,000 টাকায় Redmi 14C।
হুম, হ্যাঁ।
তারপর
তারপর হলো আপনার Note 10 Pro Redmi।
Redmi Note 10 Pro।
হ্যাঁ, এটা 6/128।
কত জিবি এগুলো? 6 GB 128 GB, super AMOLED display, side mounted fingerprint, আর ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ কত দারুণ ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, হুম, মাশাআল্লাহ।
হ্যাঁ, তো ভাই আজকে কত রাখবেন এটা?
হুম, এটা রাখতেছি মাত্র 13,500 টাকা।
13,500।
জি জি।
আচ্ছা, 13,500 টাকায় Redmi Note 10 Pro দেখতে পাচ্ছেন, 6 জিবি 128 জিবি।
হুম হুম।
তারপর
তারপর হলো Redmi Note 12।
Redmi Note 12,
হ্যাঁ, 6/64 এটা।
6 জিবি 64 জিবি, এটাও তো AMOLED display, side mounted fingerprint দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত ক্যামেরা।
জি জি জি, AMOLED display. হ্যাঁ, হুম, এটা রাখতেছে মাত্র 10,500 টাকা।
তবে আজকে কত রাখবেন এটা? 10,500 টাকা।
জি।
আচ্ছা, Note 12 দেখতে পাচ্ছেন, 6 জিবি 64 জিবি 10,500 টাকা।
হুম, জি।
তারপর
তারপর হলো Realme C55।
Realme C55, কত জিবি ভাই?
হ্যাঁ, এটা 6/128 এটা।
6 জিবি 128 জিবি, এটাও তো বক্সের সহকারে।
জি।
হ্যাঁ, আচ্ছা, অনলি ডিভাইস, ক্যাশ মেমো হবে।
না, বক্স তো ছাড়া হবে, অনলি ডিভাইস এটা।
হ্যাঁ, চার্জার দিয়ে দিবেন।
হ্যাঁ, এটার সাথে চার্জার দিয়ে দেবো আপনাকে। হ্যাঁ, আজকে রাখতেছে 11,000 টাকা।
কত রাখবেন আজকে ভাইয়া? 11,000 টাকা।
জি
11,000 টাকায় Realme C55।
জি।
তারপর
তারপর হলো আপনার Redmi Note 11।
Redmi Note 11, কত জিবি এটা?
হ্যাঁ, এটা 6/128।
6 GB 128 GB, AMOLED display, side mounted fingerprint.
হ্যাঁ, হুম, আজকে চার্জার সহকারে দিব 11,500 টাকা মাত্র।
কত রাখছেন আজকে ভাইয়া? 11,500।
জি।
11,500 টাকায় Redmi Note 11 6 GB 128 GB.
হুম।
তারপর
তারপর আপনার Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro, কত জিবি ভাই এটা?
হ্যাঁ, এটা 8/256 ভাই।
8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
জি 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 জি।
হ্যাঁ, কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন মাত্র হলো আপনার 8,500 টাকা রাখবে।
8,500 টাকা।
জি জি।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপরে Redmi 8।
Redmi 8, ওকে,
হ্যাঁ, 4/64। হ্যাঁ, এটা তিনটা কালার আছে আমার কাছে।
তিনটা কালার কিন্তু খুবই দারুণ। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, সীমিত লাভ দিতেছে আপনার জন্য, মাত্র 5,500 টাকা দিব।
5,500।
হ্যাঁ, 4/64 এটা।
এখন আপনি যেটা নেন নিতে পারেন 5,500 টাকায় Redmi 8, 4 GB 64 GB, colour আছে তিনটা।
হুম হুম।
তারপর
তারপর Redmi 9C এটা।
Redmi 9C, কত জিবি ভাইয়া?
হ্যাঁ, এটা 3/64 এটা।
3 জিবি 64 জিবি।
হ্যাঁ, আজকে পাইতেছেন মাত্র 5,500 টাকা রাখবে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 5,500 টাকা। আচ্ছা, 5,500 টাকায় Redmi 9C।
জি।
তারপর
তারপর হলো Note 7, Redmi Note 7, Note 7 Pro।
Redmi Note 7 Pro, 6 জিবি 64 জিবি, কত রাখবেন আজকে?
হ্যাঁ, 6/64 এটা। হ্যাঁ, আজকে রাখতেছে মাত্র 6,500 টাকা রাখবে।
6,500 টাকা।
জি।
আচ্ছা, Redmi Note 7 Pro দেখতে পাচ্ছেন, 6 জিবি 64 জিবি, 6,500।
হুম।
তারপর
তারপর Redmi 10C।
Redmi 10C, কত জিবি?
হ্যাঁ, 4/64।
4 জিবি 64 জিবি।
জি, আজকে রাখতেছে 7,000 টাকা মাত্র।
আচ্ছা, এটা কত রাখবেন আজকে? 7,000 টাকা।
জি জি।
আচ্ছা, 7,000 টাকায় Redmi 10Cটা নিতে পারেন।
হ্যাঁ, তারপর Redmi Note 7।
তারপর Redmi Note 7, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, 6/128। হ্যাঁ, আজকে পাইতেছে মাত্র 8,000 টাকা রাখবে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 8,000 টাকা।
জি জি।
আচ্ছা, 8,000 টাকায় Redmi Note 7 6 GB 128 GB.
তারপরে Redmi 9A।
Redmi 9A।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 2 32।
2 জিবি 32 জিবি।
জি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছে মাত্র 4000 টাকা রাখবো।
4000 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর Redmi 9।
Redmi 9।
হ্যাঁ, এটা 4 64।
4 জিবি 64 জিবি।
জি।
আচ্ছা, এটা কত রাখবেন আজকে?
এটা রাখতেছে মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি।
6500 টাকা Redmi 9।
হ্যাঁ।
আচ্ছা।
তারপরে Realme 8 78।
Realme 7i।
হ্যাঁ।
আচ্ছা, কত জিবি এটা?
এটা 8 128।
8 জিবি 128 জিবি। কতবার রাখছি আজকে?
আজকে পাইতেছেন মাত্র 7500 টাকা।
7500 টাকা Realme 7i।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
Realme C21Y।
C21Y।
হ্যাঁ।
এটা কত জিবি?
4 64।
4 জিবি 64 জিবি। কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা।
তারপরে Realme C11।
C11।
হ্যাঁ, 2 32 এটা।
ওকে।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা মাত্র রাখতেছে 4000 টাকা।
4000 টাকা।
জি।
4000 টাকায় Realme C11 2 GB 32 GB.
তারপর হলো আপনাদের কাছে Oppo A58।
Oppo A58।
হ্যাঁ, এটা 8 128।
8 GB 128 GB.
হ্যাঁ, এটা বক্স চার্জার সব সহকারে পাইবেন।
আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে 13,000 টাকা রাখবো।
13,000 টাকা।
জি।
আচ্ছা, 13,000 টাকা Oppo A58 দেখতে পাচ্ছেন বক্সের সহকারে। তারপর?
তারপরে যে ওয়ালটনের এগুলো 6 128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
আজকে রাখতেছে মাত্র 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, দারুণ এই ডিজাইনের ফোনটা যারা নিতে চাচ্ছেন প্রাইস পড়বে 9000 টাকা। লাগলে যোগাযোগ করবেন দ্রুত। তারপর?
তারপর হলো আপনার স্যামসাং A32 এটা।
A32।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা হলো 6 128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার এটা।
ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ভাই, কত টাকা পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন মাত্র 13,500 টাকা।
13,500।
হ্যাঁ।
আচ্ছা, 13,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন Samsung A32 super AMOLED display, in display fingerprint. তারপর?
তারপর হলো Oppo F15।
Oppo F15।
হ্যাঁ।
কত জিবি এটা?
8 256।
8 জিবি 256 জিবি বক্সের সহকারে। হ্যাঁ।
জি।
আচ্ছা, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দুর্দান্ত ক্যামেরা। তো ভাই, কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র 7700 টাকা রাখবো।
7700 টাকা।
জি।
7700 টাকায় F15 দেখতেই পারছেন কন্ডিশন কিরকম।
তারপর হলো যে Oppo A53s হলো 5G এটা।
Oppo A53s 5G।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা হলো 8 256 এটা।
8 জিবি 256 জিবি। কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র পাইতেছেন 8500 টাকা।
বক্সের সহকারে। তারপর?
তারপর হলো Oppo A17।
Oppo A17।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 6 128।
6 128 জিবি।
জি।
কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে 8500 টাকা রাখবো।
8500 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হলো Oppo A15।
Oppo A15।
জি।
3 GB 32 GB.
জি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন 4500 টাকা রাখ।
4500 টাকা। আচ্ছা, A15 3 GB 32। তারপর?
তারপর Oppo Reno Z।
Oppo Reno Z।
জি।
কত জিবি ভাই?
এটা হলো 8 256, ইন ডিসপ্লে ফিঙ্গার এটা।
আচ্ছা, super AMOLED display, in display finger.
কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন ৮৫০০ টাকা রাখবো।
৮৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হলো Oppo A9 2020।
Oppo A9 2020।
জি জি।
কত জিবি এটা?
এটা হলো 8/256।
8 জিবি 256 জিবি।
জি।
কত পাচ্ছি আজকে?
আচ্ছা, ৭৫০০ টাকা রাখবো।
৭৫০০ টাকা।
জি।
আচ্ছা, ৭৫০০ টাকায় A9 2020 পাচ্ছি আজকে, কালার আছে।
তারপর হলো A5 4/128 এটা।
ওকে, Oppo A5 2020, 4 GB 128 GB.
হ্যাঁ।
কত রাখছেন আজকে এটা?
আজকে রাখতেছে মাত্র আপনার ৫৫০০ টাকা রাখবো।
৫৫০০ টাকা। আচ্ছা, ৫৫০০ টাকা Oppo A5 2020, 4 GB 128 GB.
জি জি।
তারপর
তারপর হলো Oppo A16।
Oppo A16।
হ্যাঁ, এটা 4/64।
কত জিবি ভাই এটা? 4 জিবি 64 জিবি। কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে মাত্র ৭০০০ টাকা রাখবো।
৭০০০ টাকা।
জি।
আচ্ছা, ৭০০০ টাকা Oppo A16, 4 GB 64 GB. তারপর?
তারপর হলো আপনার Oppo A33 এটা।
Oppo A33।
হ্যাঁ, এটা 3/32 এটা।
কত জিবি ভাই এটা? 3 জিবি 32 জিবি।
হ্যাঁ, আজকে রাখবো মাত্র ৪৫০০ টাকা রাখবো।
কত রাখবেন আজকে? ৪৫০০ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হলো Oppo A17 এটা।
Oppo A17।
হ্যাঁ, এটা 4/64 এটা।
কত জিবি এটা? 4 জিবি 64 জিবি। ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র পাইতেছেন ৭০০০ টাকা রাখবো।
৭০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ৭০০০ টাকা হলে নিতে পারেন। তারপর?
তারপর হলো Oppo A3s। হ্যাঁ, তিনটা, হ্যাঁ দুটা কালার দেওয়া যাবে।
A3s, colour আছে দুইটা। আচ্ছা, কোয়ান্টিটি আছে।
ঠিক আছে। হ্যাঁ, এটা রাখতেছে মাত্র ৪৫০০ টাকা রাখবো।
কত রাখবেন আজকে? ৪৫০০ টাকা।
জি।
৪৫০০ টাকা A3s, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ, এটা 6/128।
কত জিবি ভাইয়া? 6 জিবি 128 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ জি।
হ্যাঁ, কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র পাইতেছেন ৫০০০ টাকা রাখবো।
৫০০০ টাকা।
জি।
তারপর?
তারপর হলো আপনার ইনফিনিক্স।
ওকে,
ঠিক আছে, এটা হলো স্মার্ট 6 এটা।
স্মার্ট 6।
হ্যাঁ, এটা হলো 4/64 এটা।
ওকে, কত জিবি? 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, আর দুইটা কালারও আছে আমার কাছে।
কত রাখবেন আজকে? আচ্ছা, দুইটা কালার হবে।
হ্যাঁ, আজকে রাখতেছে ৫৫০০ টাকা রাখবো।
কত আজকে? ৫৫০০ টাকা। দুইটা কালার আছে, এখন আপনি যেটা ভালো লাগে।
ঠিক আছে। এরপরে ইনফিনিক্স আর একটা সেট আছে,
ওকে, স্পার্ক 10, স্পার্ক 6। হ্যাঁ, ওকে, কত জিবি এটা?
স্মার্ট 6 এটা। এটা 4/64।
4 জিবি 64 জিবি।
জি, এটা ৫৫০০ টাকা রাখবো।
কত রাখবেন আজকে? ৫৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আপনার এলো Samsung M30s।
Samsung M30s, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, 6/128 এটা। হ্যাঁ, আজকে মাত্র পাইতেছেন ৬৫০০ টাকা রাখবো।
কত পাচ্ছি আজকে? ৬৫০০ টাকা। আচ্ছা, তারপর?
ঠিক আছে। এই যে আমাদের দেশি পণ্য আছে, এটা ওয়ালটন 2 জিবি 2/32 এটা।
আচ্ছা, GS10i। হ্যাঁ, আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে মাত্র ৪০০০ টাকা রাখবো।
৪০০০ টাকা।
জি।
৪০০০ টাকায় ওয়ালটন GS10i। তারপর?
তারপর আমার কাছে একটা পট আছে, যদি বাচ্চাদের খেলার জন্য বা গেমস টেমস খেলার জন্য যদি নিতে চান নিতে পারবেন, একদম সীমিত প্রাইস এটা, মাত্র ৩০০০ টাকা রাখবো।
কত আজকে? ৩০০০ টাকা।
জি।
৩০০০ টাকা হলে কিন্তু এই ট্যাবটা নিতে পারেন।
আচ্ছা, তারপর আপনার হলো
তারপর?
এরপর হলো ভিভো, এটা ভিভো কোম্পানি, এটা ব্যাংকো।
V90। হ্যাঁ, কত জিবি এটা?
হ্যাঁ, এটা হলো 4/64 এটা।
4 জিবি 64 জিবি। কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে মাত্র 6500 টাকা রাখবে।
6500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো Vivo S1 Pro।
S1 Pro, কত জিবি ভাই?
এটা 8/128 এটা।
8 জিবি 128 জিবি।
জি, আজকে মাত্র রাখবো আপনার 7500 টাকা রাখবো।
আচ্ছা, কত রাখবেন আজকে? 7500 টাকা।
জি জি জি।
Super AMOLED display, in display fingerprint. তারপর
তারপর হলো ভিভো Y19।
Vivo Y19, কত জিবি ভাই?
হ্যাঁ, এটা 8/256 এটা।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে।
রাখবেন কত? কত আজকে?
আজকে রাখতেছে মাত্র 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, তারপর
তারপরে ভিভো Y21।
Y21, কত জিবি?
হ্যাঁ, এটা 4/64।
কত রাখবেন ভাই আজকে?
আজকে রাখতেছে মাত্র 6500 টাকা রাখবে।
6500।
জি।
তারপর
তারপর হলো ভিভো Y70s। হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার হবে আমার কাছে, যে কালার চান নিতে পারবেন আপনি।
Y70s। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র পাইতেছেন 7500 টাকা রাখবে।
7500 টাকা।
জি,
এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন।
এটা হলো 5G কলম এটা।
আচ্ছা আচ্ছা, 5G phone. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, আচ্ছা। তারপর হলো ভিভো Y12।
Y12s।
হ্যাঁ,
হ্যাঁ, কত জিবি ভাই?
এটা হলো আপনার 3/32 এটা।
3 জিবি 32 জিবি।
হ্যাঁ, আজকে পাইতেছেন 5500 টাকা রাখবে।
কত পাচ্ছি আজকে? 5500 টাকা।
জি।
তারপর
তাহলে ভিভো Y50 একটা আছে।
Y50, কত জিবি?
হ্যাঁ, এটা 8/256 এটা।
কত রাখবেন ভাই আজকে?
আজকে রাখতেছে মাত্র 7500 টাকা রাখবে।
7500 টাকায় 8 256।
হ্যাঁ, তারপর হলো ভিভো Y11।
তারপর Y11, কত জিবি ভাই?
জি, এটা 6/128।
6 128 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ জি, আজকে মাত্র পাইতেছেন 5200 টাকা।
কত পাচ্ছি আজকে? 5200 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো ভিভো Y17।
Y17, কত জিবি ভাই?
হ্যাঁ, এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, আজকে মাত্র পাইতেছেন আপনার 5500 টাকা রাখবে।
কত পাচ্ছি আজকে? 5500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো আপনার ভিভো Y85।
Y85, কত জিবি ভাই?
হ্যাঁ, এটা 6/128।
6 128 জিবি।
হ্যাঁ, আজকে মাত্র রাখবো 5000 টাকা।
কত রাখবেন আজকে? 5000 টাকা। তারপর
তারপর হলো S1 Vivo.
Vivo S1, কত জিবি ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার হলো 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার এটা।
কত পাচ্ছি আজকে? হুম হুম
এটা প্রাইস রাখতেছে আপনার 7500 টাকা রাখবে।
7500 টাকা।
জি জি।
তারপর
তারপর হলো আপনার স্মার্ট 10 এটা।
স্মার্ট 10, ওকে, কত জিবি?
হ্যাঁ, এটা 4/64 এটা।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ, আজকে পাইতেছেন মাত্র আপনার হলো 7000 টাকা রাখবে।
কত পাচ্ছি আজকে? 7000 টাকা।
দে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো আপনার আইটেল কোম্পানির 4/64 এটা।
ওকে, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, আজকে পাইতেছেন মাত্র আপনার হলো 6000 টাকা।
কত পাচ্ছি আজকে? 6000 টাকা। আচ্ছা, 6000 টাকা হলে কিন্তু আইটেলের এই ফোনটা আপনারা নিতে পারবেন। যাদের লাগে অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, তারপর হলো আপনার ইনফিনিক্স আপনার হলো স্মার্ট 90।
আচ্ছা, তারপর 90, হ্যাঁ আচ্ছা, কত জিবি?
এটা 4 128।
4 জিবি 128 জিবি।
হ্যাঁ, আজকে মাত্র পাইতেছে 7000 টাকা।
কত পাচ্ছি আজকে? 7000 টাকা।
জি।
তারপর?
তারপর হলো আপনার আইটেল 2/32 এটা।
ওকে, 2 জিবি 32 জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
আজকে পাইতেছেন মাত্র হলো আপনার 3500 টাকা রাখবে।
3500 টাকা। তারপর?
তারপর হলো আপনার আইফোন।
ওকে,
আইফোন 6 প্লাস এটা।
আইফোন 6 প্লাস।
হ্যাঁ, দুইটা কালার আছে, যে কালার চান নিতে পারেন, বক্স চার্জার সব সহকারে পাবেন।
ওকে, কত রাখবেন আজকে ভাই?
আজকে মাত্র রাখবো 8000 টাকা।
8000 টাকা আইফোন 6 প্লাস।
জি জি।
তারপর?
তারপর হলো আপনার আইফোন 8 এটা।
আইফোন 8।
হ্যাঁ, এটা 64 জিবি।
কত জিবি? কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন 9500 টাকা রাখবো।
9500 টাকা আইফোন 8 64 জিবি।
হ্যাঁ, তারপর এই যে হাওয়াই একটা সেট খুবই কম প্রাইসে দিব, এটা একদম 2500 টাকা রাখবো।
তারপর? হুম হুম ওকে, 2500 টাকা।
জি।
আচ্ছা, 2500 টাকায় এই হাওয়াই
হ্যাঁ, 2 জিবি, 2 জিবি 16 জিবি রোম।
2 জিবি 16 জিবির এই ফোনটা কিন্তু আপনারা হাওয়াই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ। হ্যাঁ ভাই,
জি ভাই, আজকের মতো কালেকশন শেষ।
ওকে, যাওয়ার আগে সব Address টা বলে দেবেন।
আবার যারা বলতেছে আমাদের ঢাকা মিরপুর 10 নম্বর Shah Ali Plaza 5তলায় 12 নম্বর দোকান, ফোন পিকচার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসলে
আবার একটা বলে দিতেছি যে আমাদের কাছে যদি আপনার বিকাশের কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে আপনার 510 টাকা মাত্র অ্যাডভান্স দিবেন, ঠিক আছে। বাকি টাকা সুন্দরবনে কুরিয়াতে নিয়ে নিতে পারবেন আপনারা, ঢাকার বাইরে যারা নিতে চাইতেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এই ছিল ফোন ফিক্সারের আজকে কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।